আচ্ছা, আপনাকে দলের নাম কি? এ ভাবি, আমরা জয় বাংলার লোক।
হুমুন্দি কয় গিরা?
চাচা হমন্দি কি কামড়ে করছে? হ্যাঁ ভাবি, ওই আমরা হচ্ছি নিরাপদ পার্টির লোক। কি রে কইলি?
বেটা উন্নই জাদিদ হিজড়ে বাথরুম বার কর।
গজব বেজ্জতি,
এমনকি বাট খুঁজে আইরে এখন আছে মেয়ে সাহেবের লাই।
গজব বেজ্জতি,
এমপি সাহেব, আপনার দেন চরিত্র খারাপ, এতটা কেন জানি।
হুমুন্দি কয় গিরা?
আচ্ছা, আপনাকে ইমো নাম্বার দেন, আমি খবর রাখুম। আপনারা নিজের হাতে নিরাপদ নাই, মানুষের কিভাবে নিরাপত্তা দিবেন? আমার দলের নাম দিতে হয়েছে নিরাপদ পার্টি। টিয়া খাবো সবার থেকে, ভোট দিব জায়গা মতে। হাটা সকাল বিক্রি হয় পূজার সময়, আর গরু বিক্রি হয় ঈদের সময়, আর বোকা সুদা বাঙালিরা বিক্রি হয় ভোটের সময়।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু।
আসেনি গো, আমরা বাট খুঁজতে মাইছি। তোবা তো বাস্তা বেরলে বেড়াইম কেরে গলা খেক মেক না দি বেড়াইম বাদ দিকে ঢুকে গেছে। বেড়া উন্নই জাদিদ হিজড়ে বাথরুম বার কর।
গজব বেজ্জতি,
এ আফা, কি এখন হিসে দিট, আমরা আছি নিরাপদ পার্টির তোর ভোট খুঁজবার লাই।
নিরাপদ পার্টি তো নেইয়েন, আজ জনকল্যাণ পার্টি তো নেইয়েন, জিয়ান তো নেইয়েন। আঙ্গবাদ ঢুকতে গলা খেক দিবেন না। আঙ্গবাদ কি আবিয়াতি মাই অগল নাই? এমনকি বাট খুঁজে আইরে এখন আছে মেয়ে সাহেবের লাই।
গজব বেজ্জতি।
এমপি সাহেব, আপনার দেন চরিত্র খারাপ, এতটা কেন জানি।
হুমুন্দি কয় গিরা?
আচ্ছা, আপনাকে দলের নাম কি? এ ভাবি, আমরা জয় বাংলার লোক।
হুমুন্দি কয় গিরা?
চাচা হমন্দি কি কামড়ে করছে? হ্যাঁ ভাবি, ওই আমরা হচ্ছি নিরাপদ পার্টির লোক। কি রে কইলি?
আপনারা অন বটের সময় আঙ্গ খবর লইতে না আইছেন, বটের হালতে খবর আর লইতেন না। আচ্ছা, আপনাকে ইমো নাম্বার দেন, আমি খবর রাখুম। আচ্ছা, তাহলে আঙ্গ জরিরের বার নাম্বার গান নেন।
আচ্ছা ঠিক আছে। ও ভাবি, ওই কালকে রাত গিয়া আর ঘর তোর কোন মোবাইল কেন চুরি করলে দেয়ছে, আজকে আবার মোবাইল লই ন, মোবাইল কিনলে আনা তো নাই নাম্বার লই যামু।
আপনারা নিজের হাতে নিরাপদ নাই, মানুষের কিভাবে নিরাপত্তা দিবেন? আমার দলের নাম দিতে হয়েছে নিরাপদ পার্টি।
ভাবি কথাটা কেন কইেন না কেন? এই ভাবির টি হাসু দিয়া যা।
কি এর আশা তাহলে টিসো গা তখন চেষ্টিয়ে।
গজব বেজ্জতি।
আচ্ছা হয়েছে হয়েছে, এই যা ভাবিকে ঘরের লোক কতজন আছে জন হতে হাসু নিয়ে কই দিয়ে।
আরে না না, হাসু টিয়ে করি হইতো না, মদন ভাইও ছশো টিয়ে করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইয়া জ এটা করে জন হতে এক হাজার টাকা করে দিয়ে আইও।
ও আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা এটাই, বোট গা আরো দিয়েন কেন?
আচ্ছা ঠিক আছে, গুল্লি মিস হইব কিন্তু আনারা ভোট দেওয়ানি মিস হইতো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি কেন ভাবি?
আম্মা এটা কে কাম করলেন? মদন তো নটিয়ে খেলেন, সেলিম ভাই তো নটিয়ে খেলেন, আপনি টিয়ার কাছে নিজেরে বিক্রি করিয়ে লাইছেন, এলাম বটে বেন কারে? আরে হাগল, এগুলো কি আমরা বারো মাস টিয়া দিবনি? এ নির্বাচনের সময় এটাই সময় টিয়া খানি, টিয়া খাবো সবার থেকে, ভোট দিব জায়গা মতে। এমপি সাহেব, আমি একখান জিনিস খেয়াল করছি, হাটা ছাগল বিক্রি হয় পূজার সময়, আর গরু বিক্রি হয় ঈদের সময়, আর বকাচোদা বাঙালিরা বিক্রি হয় ভোটের সময়।
কি নিরাপদ পার্টির তো নাইয়েন,
নিরাপদ পার্টি তো নাইয়েন,
আর জনকল্যাণ পার্টির তো নাইয়েন,
আর জনকল্যাণ পার্টি তো নাইয়েন,
আর জনকল্যাণ পার্টির তো নাইয়েন,
আর জনকল্যাণ পার্টি তো নাইয়েন, জিয়ন তো নাইয়েন,
জিয়েন তো নাইয়েন, আঙ্গো বাইর ঢুকতে খেয়ে দিবেন না,
আঙ্গ বার ঢুকতে খেয়ে দিবেন না,
গলা খায়, আঙ্গো বাইর ঢুকতে গলা খেয়ে দিবেন না,
আঙ্গ বার
আঙ্গো বাইর ঢুকতে গলা খেয়ে দিবেন না,
আঙ্গ বার ঢুকলে
আঙ্গো বাইর ঢুকতে গলা খেয়ে দিবেন না,
আঙ্গ বার ঢুকতে গলা খেয়ে দিবেন না,
আঙ্গো বাইর কি আবিয়েতি মাইয়গল নাই,
আঙ্গ বাদ কি আবিতুল মাইয়া নাই,
আঙ্গো বাইর কি আবিয়েতি মাইয়গল নাই, খেয়ে আই আঙ্গো বাইর কি আবিয়েতি মাইয়গল নাই,
আঙ্গ বাদ কি আবি আঙ্গ বাদ কি আবি মাইয়া নাই,
মানে বিয়ে আবিয়েতি আর কোনো বিয়ে না, আবিয়েতি আবিয়েতি, হ্যাঁ আঙ্গো বাইর কি আবিয়েতি মাইয়গল নাই, খেয়ে খেয়ে
আবাইতি আবিয়াতি আঙ্গ বাদ আঙ্গ বাদ কি আবিতুল মাইয়া নাই,
আঙ্গো বাইত কি আবিয়েতি মাইয়গল নাই,
আঙ্গ বাদ কি আবিতুল মাইয়া নাই,
আঙ্গো বাইত কি আবিয়েতি মাইয়গল নাই,
আঙ্গ বাদ কি আবিয়াতি মাইয়া নাই,
খেয়ে কবি অ্যাকশন।
আঙ্গ বাদ কি আবিতুল মাইয়া নাই,
আঙ্গো বাইত কি আবিয়েতি মাইয়গল নাই।
আঙ্গ বাদ কি আবিতুল মাইয়া নাই।